এদিক দিয়ে কি পার হয়? পুলিশ সামনে, তারপরে এদিক দিয়ে পার হইতেছে। চিন্তা করেন, পুলিশও কিছু কয় না।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel that.
হ্যাঁ everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়েদারটা দেখেন ভাইয়া, পুরা কুয়াশা এদিক দিয়ে। এখন বাজে কয়টা দেখি, দাঁড়ান ওয়েট। এখন বাজে প্রায় 3:40-এর মতো। ওয়েদারটা দেখেন পুরাই। একটু চলেন এক্সপ্রেসওয়েতে যাই, 300 ফিট এক্সপ্রেসওয়েতে যাই, যাই দেখি আজকে কি অবস্থা এক্সপ্রেসওয়ে। ওখানে তো অনেক চেকপোস্ট বসে, তো চেকপোস্ট থাকলে সমস্যা, যদি চেকপোস্ট না থাকে তাহলে বাইক টানবো। আজকে টানতে মন চেয়েছে তো, যার কারণে যাচ্ছি। অলরেডি এক্সপ্রেসওয়েতে চলে আসছি। ঢোকার সময় চেকপোস্ট ছিল, বাট এইখানে নাই। যেভাবে মানে আসছিল, ক্যামেরা অন করা ছিল না, যেভাবে আসছিল মনে হয়েছিল ধরে ফেলবে। কি করতেছে এটা? এখানে থামতে দিতেছে না এখন কাউরে, ভালো করছে এটা, বাট সবসময় থাকলেই হইলো। আমরা তো বাঙালি, বুঝেন নাই? বাঙালি কি করে, পুলিশ আসলে চলে যায়, পুলিশ না থাকলে আবার চলে আসে। সামনে থেকে একটু টানবো, এক্সপ্রেসওয়ে বের হই আগে, মানে সার্ভিস লেন থেকে আগে বের হই, তারপর টানবো। তারপর একটু ঠান্ডা ঠান্ডা তো, তাই একটু বাইকটা টানতে আসলাম। অনেকদিন ধরে আবার টানি না, তো টানার রাস্তা তো ঢাকার ভিতরে এখন এটাই, নাইলে যেতে হয় মাওয়া এক্সপ্রেসওয়েতে। বাট মাওয়া এক্সপ্রেসওয়ে আমার কাছে অতটা ভালো লাগে না, মানে টানার জন্য, কারণ বহুত অ্যাক্সিডেন্ট হয়, মানে বহুত মানুষ পার হয় তো, যার কারণে টানতে পারি না বাইকটা ওইভাবে। তারপরও আগে যেহেতু মাওয়া এক্সপ্রেস হয়েছে, আগে থেকে ওইটাতে আগে যেতাম, ওইটাতে স্পিড হইতে, এখন হয়েছে যেহেতু এটা, এখন এখানে আসি। আর বাসা থেকেও সামনে, যার কারণে এখানেই আসি। যাক, সামনে থেকে এক্সপ্রেসওয়ে থেকে বের হয়ে যাব।
এদিক দিয়ে কি পার হয়?
वाह क्या सीन है।
পুলিশ সামনে, তারপরে এদিক দিয়ে পার হইতাছে। চিন্তা করেন, পুলিশও কিছু কয় না ভাই। কিন্তু ভয় পাইছিলাম যদি আবার গান ব্যবহার করতে, ওই যে স্পিড গান যেটা দেয়া দেখে, তাইলে তো মারা ভাই, তাইলে তো ভাই মারা আজকে, তাইলে তো আছে কেস। এটার জন্য ভয় পেয়ে গেছিলাম। এটা স্বাভাবিক, ভয় পাওয়া স্বাভাবিক, কারণ যে স্পিড ছিল ওই স্পিড আবার দেখলে আবার সমস্যা, কেস দিয়ে দিব নগদ, কারণ এত তো স্পিড এখানে তোলা নিষেধ। যাই হোক, সামনে দিয়ে আমি ইউটার্ন নিয়ে নিব, আমার বেশি দূরে যাওয়া দরকার নেই। টানতে মন চাইছিল একটু টানলাম, আবার যাওয়ার সময় একটা টান দিব, শেষ। খালি মাঝে মাঝে চিন্তা করি কি ছিল রাস্তাটা, কি হয়ে গেল, চিন্তা করেন। বাঙালি দেখছেন অটো মোটো রাইখা পুরো অটো স্ট্যান্ড বানায় ফেলছে। এটা যে একটা এক্সপ্রেসওয়ে, এটা কি বোঝা যায় যে এটা একটা এক্সপ্রেসওয়ে? এখন ঝালমুড়ি ফুচকা মানে সব আইসা পড়ছে, কোনো কিছু বাদ নাই আর। এটাই আমরাই বাঙালি ভাই, বুঝাইতে হোক। জোস লাগতেছে কিন্তু, সূর্যটা জোস লাগতেছে। দিন যখন বড় হইব তখন ভালো লাগবে, এখন তাড়াতাড়ি আজান দেওয়া যায় তো, দিন ছোট তো, যার জন্য আসলে প্যারা হয়ে যায় একটু।
সামনে দেখতে হবে আগে, না চেকপোস্ট আর নাই, টান উঠানোর এখনই সুযোগ। হইছে হইছে হইছে, আর না আর না, অনেক টেনে ফেলছি। এদিকে আবার কি হইছে? বাইকে তেলও কম, তেল একদমই কম বাইকে, তেল ভরতে হবে যাওয়ার সময়। টিসিবি চত্বর থেকে ভরে নিব না। এটাতে যে স্পিড উঠে ওইখান পর্যন্ত আমি এখনো টাচ করি নাই। একবার না না দুইবার টাচ করছিলাম, 145 না 156 পর্যন্ত, 156 পর্যন্ত এটা দেখছিলাম, কিন্তু এখানে না, ওইটা মনে হয় মাওয়া এক্সপ্রেসওয়েতে। দেখেন কীভাবে উল্টা আসে গাড়ি। এই জন্য এখানে আমার টানতে মানে ভয় করে আসলে, কারণ অ্যাক্সিডেন্ট তো আসলে বলে কই আসে না, আসলে যে কোনো সময় হয়ে যায়, যার কারণে এখানে আমার মানে টান যে আমি উঠাবো বেশি একটা, এটা আমার ভয় করে আসলে, মানে নিজের জন্য যেন অন্য কোনো জনের ক্ষতি না হয়, এটাই আমি চাই আসলে। কারণ যে কোনো সময় এসে পড়তে পারে, এটা দুই চাকা তো, যার কারণে পেইন একটু, এটাই আর কিছু না।
ও জোস লাগতেছে তো বিমানটা। চিন্তা করেন এত বড় মানে এত ভারী একটা জিনিস কিভাবে এত উপরে উঠে যায়। Science, science. দেখেন বলছি না, মানে বাইক রিক্সা কোনো কিছু বাকি নাই আর। এই দেখেন কোনো কিছু আর বাকি নাই উল্টা আসার। ওই দেখেন গাড়ি শুদ্ধ উল্টাই যাব রে। মানে দায়িত্ব জ্ঞান না থাকলে যা হয় আর কি।
A few moments later.
গাড়িটা মডিফাইটা জোস করছে। এই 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 শালার এখনই তো বাড়ি গেছিলাম, খেয়ালই করি নাই। এটা খেয়াল করার জিনিস, কোন কই রাখছে দেখছেন, এগুলা রং করতেছে ওইখানে এটা রাইখা, এটা দেখা যায়, কারণ এটা তো সোজা রাস্তা না, এটা তো বেঁকা রাস্তা, মানে এভাবে বেঁকা না, তাই এটা কিভাবে দেখবে মানুষে বলেন তো? এটা এমন জায়গায় রাখা দরকার ছিল যেন মানুষ আসার সময়, কর্নারিং আসার সময় যেন মানুষ দেখে, গাড়িও দেখবে না ভাই যে জায়গায় রাখছে। এই টাইমটা ব্লক করে মজা আছে ভিডিও করে আসলে, কারণ এই টাইমে মানে জ্যামটা অনেক কম থাকে। ওমা অটো রিক্সা কই হয়েছে চিন্তা করেন, মেন রাস্তা অটো রিক্সা, রে বাঙালি রে।
এর ভিতর একদিন রাত্রে ব্লগ করতে বের হবো, মানে রাত্রে দেখবো ঠান্ডা কেমন। ভাই ঢাকার ভিতরে আমার সবচেয়ে ভালো লাগে এই কর্নারিংটা, জোস একটা কর্নারিং। সেদিন দেখলাম এই ফ্লাইওভার একটু সামনে একটা সিবিআর অ্যাক্সিডেন্ট করছে, এক বাইকের পিছন দিয়ে লাগাই দিছে। মানে বাইক যতটুকু ভিডিও দেখে বুঝলাম যে গাড়িটা হঠাৎ ব্রেক করে ফেলছে, যার কারণে ভাই দুই চাকা তো অত তো গাড়ির মতো তো এমন ব্রেক না আসলে যে দিলে সাথে সাথে থাইমা যায়। তো পুরা পিছন দিয়ে দেখলাম মাইরা দিছে, সামনে দিয়ে মনে হয় একটা বাইক পড়ছিল যতটুকু বুঝলাম। তো ওই জন্য আসলে ড্রাইভারটা ব্রেক দিছে হঠাৎ, কিন্তু বাইক আসলে ওইভাবে তো আসলে একদম স্পট আসলে একটু টাইম লাগে থামতে, তার জন্য একদম পিছন মাইরা দিছে, একেবারে উপরে যায়, একেবারে উপরে পড়ছে, কাচের উপরে দেখলাম। তো সবাই একটু দেখে শুনে রাইড করবেন, কারণ নিজের জন্য না হলে অন্যজনের জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। কমা চেয়ার, চেয়ার সিএনজির পিছে চেয়ার কিনে আনছে নাকি এইভাবে?
যাই হোক, তাহলে আজকের ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। তাহলে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, টাটা।